কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
আমা আমাদেরকে লেমন জুস দেন তো।
দুইটা দেবো?
হ্যাঁ, দুইটা দেন।
আচ্ছা, আমি যে এখনই বানিয়ে দিচ্ছি দুইটা লেমন জুস। মিন্ট লেমনের কিন্তু গরমে খুবই রিফ্রেশমেন্টের কাজ করে,
আচ্ছা
আর ভিটামিন সি তো আছেই। এখন দিয়ে দিব পুদিনা পাতা।
আপু, এটার সঙ্গে কি কি যাচ্ছে?
এটা হচ্ছে পুদিনা পাতা অ্যাড করবো, বিট লবণ, গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়, বাট শেষ হয়ে গিয়েছে, আনতে হবে এটা।
গোলমরিচের গুঁড়া দিলে ঝাল লাগবে না?
না, কাঁচামরিচ অনেকে খায়, কাঁচামরিচ দিয়েও ফ্লেভারটা সুন্দর আসে। চিনি অ্যাড করতেছি, অ্যাড করবো আইস।
এক গামলা পানি।
রেডি হয়ে গিয়েছে মিন্ট লেমনেড।
এটার প্রাইস কত আপু?
চল্লিশ টাকা ভাইয়া।
কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাকে পাওয়া যাবে?
সাড়ে পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত আমাকে এখানে পাওয়া যাবে, আগারগাঁ নতুন রাস্তা, পরিশ্রম ভবনের কাছে।
আপনার কি কোনো সাপ্তাহিক বন্ধ আছে?
না, সপ্তাহে কোনো বন্ধ নেই, নিরলসভাবে সপ্তাহে সাত দিন কাজ করি।
সপ্তাহে সাত দিনই আপনাকে পাওয়া যাবে?
এই যে রেডি।